আসন্ন নির্বাচনকে মাথায় রেখে গোঘাট এক নম্বর ব্লকে রঘুবাটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে শুরু হয়েছে দেওয়াল লিখন কর্মসূচি। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভাকে সামনে রেখে এই প্রচার কর্মসূচি নেওয়া হয়েছে। রবিবার পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, অঞ্চল সভাপতি উজ্জ্বল ব্যানার্জি সহ একাধিক দলীয় কর্মী এই দেওয়াল লিখনে অংশ নেন। এই বিষয়ে বিজয় রায় জানান, আগামী আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী সিঙ্গুরে এসে জনসভা করবেন এবং সেখান থেকে রাজ্যের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করবেন। তিনি বলেন, ইতিমধ্যেই জানা গেছে প্রায় কুড়ি লক্ষ বাংলা আবাস যোজনার বাড়ির অর্থ ওই সভা থেকেই ছাড়া হবে। সেই কারণে এই বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে দেওয়াল লিখন ও বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাচ্ছেন।
কি করলেন কর্ম?
দেখুন, আপনারা সবাই অবগত রয়েছেন যে আগামী আঠাশে জানুয়ারি বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি আসছেন সিঙ্গুরের জনসভা করতে এবং সেখান থেকে তিনি বাংলার যে সমস্ত বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেই প্রকল্পে তিনি টাকা ছাড়বেন। এবং আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি আমার প্রায় কুড়ি লক্ষ বাংলা আবাস যোজনার যে বাড়ি, সেই বাড়ির কিন্তু টাকা তিনি সেখান থেকেই ছাড়বেন। সেই জন্যেই আমরা মানুষের কাছে বার্তা যে ওই জনসভাতে যেতে হবে এবং আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে, আমার নবনির্বাচিত অঞ্চল সভাপতি উজ্জ্বল ব্যানার্জি রয়েছেন, আমাদের প্রধান রাজু মালিক রয়েছেন এবং অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব মিলে আমরা দেয়াল লিখলাম এবং মানুষের বাড়িতে বাড়িতে যাচ্ছি যে আগামী আঠাশে জানুয়ারি বাংলার মুখ্যমন্ত্রী আসছেন জনসভায়, সেখান থেকে বাংলা আবাস যোজনার টাকা দেবেন এবং আরও যে বিভিন্ন আমাদের সরকারি প্রকল্পগুলো আছে সেখান থেকে তিনি ছাড়বেন। বিশেষ করে পথশ্রী রাস্তার মধ্যে দিয়ে তিনি সারা বাংলাকে নতুনভাবে মানে যে চিন্তাভাবনা করেছেন, নতুনভাবে বাংলার যে মডেল, সেই মডেলকে তিনি তুলে ধরার চেষ্টা করবেন। সেই জনসভাতে যাতে সমস্ত মানুষকে আমরা নিয়ে যেতে পারি, তাতে বাসে হোক, ট্রেনে হোক, ট্রামে হোক, লরিতে হোক, ট্রাক্টরে হোক, ভুটভুটি হোক, যেমন করে হোক মানুষকে নিয়ে যেতে হবে। সেই উদ্দেশ্যে আজকে আমরা রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে দেয়াল লিখন করলাম।
অন্যদিকে উজ্জ্বল ব্যানার্জি জানান, দীর্ঘদিন ধরে গ্রাম বাংলার বহু মানুষ আবাসনের ক্ষেত্রে বঞ্চিত হয়েছেন। আগে ইন্দিরা আবাস যোজনার মাধ্যমে বাড়ি দেওয়া হতো, পরে নাম পরিবর্তন হয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা হলেও বহু দরিদ্র মানুষ ঘর পাননি। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের তহবিল থেকে মাটির বাড়িকে পাকা বাড়িতে রূপান্তরের ব্যবস্থা করছেন। এই উদ্যোগের কথা মানুষের কাছে পৌঁছে দিতেই তাদের এই প্রচার কর্মসূচি চলছে।
দেখুন, আজকে আমরা দেয়াল লিখছি। আপনারা প্রত্যেকেই জানেন যে আগামী আঠাশ তারিখ সিঙ্গুরে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং আমাদের দলের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া উনি সিঙ্গুরে আসছেন। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় যেখানেই আসেন সেখানে জনপ্লাবনে তৈরি হয়, জনপ্লাবন তৈরি হয়। উনি উনি সিঙ্গুরে এসে যে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে বাংলার মানুষ যে একটা বঞ্চনার শিকার হয়েছে। আমরা একটা সময় জানতাম যে ইন্দিরা আবাস যোজনার নামে গরিব মানুষ যাদের মাটির বাড়ি ছিল তারা বাড়ি পেত। পরবর্তী সময়ে দেখলাম আমাদের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয় উনি ইন্দিরা আবাস যোজনার নাম পাল্টে রাখলেন প্রধানমন্ত্রী আবাস যোজনা। কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পাল্টে রাখার পরও আমরা দেখছি কি যে গ্রাম বাংলায় যাদের মাটির বাড়ি তাদের সেই দুর্দশাই থেকে গেল, কেউ বাড়ি পাচ্ছে না। কিন্তু আমরা দেখলাম আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া উনি রাজ্য সরকারের কোষাগার থেকে আমাদের পশ্চিম বাংলায় যতগুলো মাটির বাড়ি আছে সবাই প্রায় এক এক করে মাটির বাড়ি থেকে পাকার বাড়ি পাচ্ছেন রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে। সেই জন্য আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। প্রচুর মানুষ খুশি। আমরা শুনছি যে আঠাশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় এসে আমাদের যে সেকেন্ড ইনস্টলমেন্ট বাড়ির যারা পাবেন, একটা তো লট বাড়ি পেয়েছে, পরবর্তী যাদের নাম আছেন তাদের নাম উনি ওই মঞ্চ থেকে ঘোষণা করবেন। প্রত্যেক বেনিফিশিয়ারি ওখানে যাবেন খুব উৎসাহের সঙ্গে। আমাদেরকে বলছেন সবাই যারা যারা বাড়ি পাবেন যে আমরা যেতে আগ্রহী, আমরা কিভাবে নিয়ে যাবো এত লোককে আমরা খুঁজে পাচ্ছি না, রাস্তাঘাটে বাসের শর্ট হচ্ছে, হ্যাঁ বিভিন্ন যে পরিবহন মাধ্যম আমরা পাচ্ছি না। মানে এতই মানুষের আবেগ, এতই মানুষের উদ্যোগ, মমতা ব্যানার্জি সবাই যাওয়ার জন্য সকলে মানে আপ্লুত আছে।
আজকে কি তারই দেয়াল লেখন করলেন?
হ্যাঁ, আজকে তার জন্যই দেয়াল লেখন করলাম, শুভ সূচনা আজ থেকেই করলাম।
শুভ সূচনা আজকে থেকেই শুরু হলো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।